নতুন শুরু হয়েছে, আবার নতুন গিরিতে আসছে।
কেন শোভা, তোর কি আজকে গানে এসে কি গানে মন বসতেছে না নাকি? যেরকম করে বসলে যে মনে হচ্ছে যে সাত দিন ধরে কিতাব পারিছে।
ও স্বামী মরছে।
তাই
হ্যাঁ, ওর তো বিয়েই হয় নাই,
হ্যাঁ,
হায় রে আল্লাহ।
বিয়েই তো হয় নাই।
কত জায়গা হইলো, খালি সাইডে সাইডে চলে আসে।
মানিক ভাই কি করা যায় কোন তো?
তাহলে ও গান শুনুন।
ওই গান শোনার জন্যই ওরম নদনগিরি করতেছে মনে হয়,
হ্যাঁ, আমিও তা জানি, গান কবি না।
এ বিপ্লব
বুঝিনি মনে হচ্ছে।
হুম
আজ বেশি কথা কইছ না, আলাদ কুরকুর মতো ফসকা উঠতেছে দেখিস না।
আচ্ছা তুই চুপ কর। এ বিপ্লব, ওর মন খারাপই।
হুম
ওই যে আর একদিন দেখলু না ওই গান কয় দেখে মানে লাফা খারাপ হলি যে ওরে বাঁশিওয়ালা, তুই আর আমি কইলে
যে শরীর মন কাজকে হইছে।
তো শুরু কর।
কদমেরি ডালে বসে বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। কদমেরি ডালে বসে বাঁশির যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা বিষ্ণারে আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা বিষ্ণারে আর জ্বালা, দেখলে মন্দ বলবে নগরবাসী।
ও আমার বাঁশিওয়ালা রে,
বাজায়ও না এত।
বাঁশিওয়ালা রে, বাজায়ও না এত বিষের বাঁশি।
ওরে বাঁশিওয়ালা
তুই
মালা,
আমি যে তোর আছি চিরদাসী, ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ও না এত বিষের বাঁশি, ও আমার বাঁশিওয়ালা রে, বাজায়ও না এত বিষের বাঁশি।
চুপ কর, চুপ কর তো তুই।
সময় অসময় আসলো না।
এত সুন্দর একটা গান করলি।
এই আমার একটা গান মনে হয়েছে, ওদের লাফা লাফা দেই লাল।
এ ভাই রন তো, রনি ভাই আপনি একটা গান ধরেন তো।
আমি
হ্যাঁ
হ্যাঁ,
ওই যে কি মহুয়া
দেখি আবার ওটি ওর না ওইটি কোনে যায়
হ্যাঁ,
ধরো তো,
ধরেন।
উঠাই লাগবে।
ওই যে আপনি একটা যে কে বাজান, ওই যে হ হ ধরেন তো, তারপরে দেখি ধরেন।
মহুয়া সাকামতে, মহুয়া সাকামে
ধরো ধরো।
কাঁদবে নি আর আমার।
কাঁদে কাঁদবেন আপনি, ধরেন তো। নেন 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 নেন
আচ্ছা, আমার একটা দুঃখের গান গাই।
কোন কোন আচ্ছা দুঃখের গানই কোক, চুপ কর
না, ওই যে মহুয়া সাকামে না, মহুয়া সাকামে
কোন।
নেন। হাগাতে হাগাতে মানিক ভাই ধরেন।
শেষ শেষ।
ব্যথা বেদনাতে
হাগাতে হাগাতে বেদনা।
ব্যথা বেদনা
আমি যে বড় অসহায়
এই যে হাসি ফেলাইছে।
আরে
ও
ধরো তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে।
দি, আমি তো অনেক আমি তো অনেক।
ওঠ। এই তো
পেটের ব্যথা আমি
চুপ করে বসে থাকি তোর সহ্য হয় না।
সহ্য হবি কে?
তুই বসে থাকবো কে?
আমার কথা তুই বসে থাকবো কিসের জন্য?
শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি।
দেখতাম
শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার ইসাই সেই দিন আপনি রাইখা গেছেন
ধাক্কা মারা
মাজা লড়াই।
বই, আমার ইসাই সেই দিন আপনি রাইখা গেছেন বই।
ওরে ও রিকশাওয়ালা সকালে সন্ধ্যাবেলা, ওরে ও রিকশাওয়ালা সকালে সন্ধ্যাবেলা কত জায়গায় তুমি যাও,
আহা, আমার বাড়ির সামনে আইসা রোজি কেন বেল বাজা ওরানি, আমার বাড়ির সামনে আইসা
আমার বাড়ির সামনে এসা রোজি কেন বেল বাজাও।
ধর রানী, ধর তাতে ধর,
দেখছু
নানি ধরো।
এতক্ষণ মুখ মুখ বানাছিলি, ওদের মনে হলে কি কোনো জায়গাতে কিছু চুরি হয়ে যাইছে, এই জন্য মুখে
বানরের মতো
তুই বেশি কথা কস নি,
এখন না তো হাস
এই এই সংসারে কিন্তু আগুন ধরে গেলে ঝামেলা।
বেশি কথা কস নি,
এই গান
বা হাড়ি বাতিল থাকলে একটু গুতো গুতি
খুশি সুটকির মতো
সংসারে আগুন ধরা যাবে না কিন্তু।
লাগাইলেও
আসুন কাঁচা গান কত
ধর তো কাউসার, ওই যে তোর সেই এমবি এমবির গানটা ধর তো,
ধর তো। ওকে
যৌবনের যৌবনের পর ধর
যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
বাবা।
যৌবনের ওই এমবি তোমার রাখো সামলাইয়া, অল্প বয়সে কয় কইরা না ফেসবুক চালাইয়া।
আহ
যৌবনের ওই এমবি তোমার রাখো সামলাইয়া, অল্প বয়সে কয় কইরা না ফেসবুক চালাইয়া। ইয়া যাইতে পারে গরম হইলে, ইয়া যাইতে পারে গরম হইলে, চলবে না আর ধাক্কা মারিলে।
আহা এই
যৌবনের ওই এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
অন্যদূর অন্যদূর
মিষ্টি মিষ্টি কথা কইয়া আমার মন কাইরা নিছে,
মিষ্টি মিষ্টি কথা কইয়া আমায় গাইরা নিছে,
কথা কইয়া কাইরা নিছে। নিশিরাইতে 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 মোবাইল কইরা বিপ্লব জ্বালা বাড়াইছে, নিশিরাইতে মোবাইল কইরা আবার জ্বালা বাড়াইছে।
নিশি রাইতে মোবাইল কইরা গাউসার জ্বালা রানী ধর
আচ্ছা, ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জন সোনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, চোখের ভালোবাসা
চোখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনরে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
হ্যাঁ,
চোখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালা না। কার আসমানে উড়ো রে আমার পিঞ্জরার পাখি।
এই দাঁড়া, সব খালি ওরা তো ছেঁকা খায় বেকা হয়েছে। এনে দাঁড়া, আমি একটা গান ধরি, তুই আমার সাথে ধরিস।
ধরো।
এ মানিক ভাই ধরেন,
বাই বাই
বাই বাই হয় না,
bye bye
তুই আবার বাই by করিস নি, চুপ কর।
ধর।
বাই কন।
হেই লাফা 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 লারে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
ওই হেই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা। আরে লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
ধরো,
গানের উপর
প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা
আজ রাইতে আইব না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি, মনে দিচ্ছে দোলা। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
তোমার খালি নাচার কাম বাজে না, গান বাবাতে ঢং করতে চাও।
আমার রাগ ধরে যাচ্ছে কিন্তু।
গান আল্লাহ কি আমার গাও জ্বলি যাচ্ছে।
অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
এই সারি ক, কোন জেলায় বাড়ি ক?
বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি মঞ্জু মিয়া, মায়ের নামটি কাঞ্চনমালা গো,
পাবনা জেলা সদর থানা।
সে ফুলের মালা।
মালা। সইও না সইও না বন্ধু গো, ও ও শোভা সইও না মরে রায়, হাইরে কাঞ্চা মনে আমার আগুন
আমার জন্য দাঁত লাগি পড়ে গেল।
একদম শুকা গ্লাসের লাগে একেবারে তিন পারি। চিকন চাকন মাঞ্জা দলে গানের তালে তালে, হাই হাই গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে।
হাই হাই করো
চুপি চুপি আসো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না।
করে খানিকটা করো।
তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া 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 গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। চাই না আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না সব হয়ে যায়।
হ্যাঁ জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা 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 জ্বালাইয়া
তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। মাঞ্জা দলে গানের তালে তালে, গানের তালে তালে, হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে।
হাই হাই গান
চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা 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 জ্বালাইয়া গেলা
মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
নিভাইয়া গেলা না।
ও বলে হাসেই না, এখন আমরা এত হাসি কে?
বুঝতে পারছো তাহলে?
তাহলে তুমি একটা যখন হাসি চাও তাহলে একটা সুন্দর
তাহলে একটা গান
ও দে দে সবাই দেয় গান করি গাও।
একটা গান শোনাও।
না না, ওটা আসানের সময়, ওটা আসানের সময় আনলা।
আচ্ছা, তোমরা যেহেতু আমার মানে বলতেছো হাসেই না, আমাকে হাসানো খুব কঠিন, আমি আসলে তোমরা মন খারাপ করবা এই জন্য মানে হাসছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমরা যেহেতু বলতেছো আমাকে হাসানো খুব কঠিন মানে সহজ, এর পরের হচ্ছে পরের এপিসোডে আমি দেখাই দেবো যে তোমরা চেষ্টা করেও আমাকে হাসাতে পারবা না।
কঠিন।
হাসার একটি কন্টেন্ট নিয়ে আসতেছি।